তারা কিভাবে চক্রান্ত করে মুসলিমদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে হাদিসের দিকে নিয়ে গেছে, এটা যখন আপনি জানবেন, আপনি শুধু জাস্ট আলেমদেরকে গালাগালি করা শুরু করবেন, তাদের জন্য আর কোনো ভদ্র ভাষা বের হবে না আপনার মুখ থেকে। এই ব্যাপারগুলো কিন্তু ভাবার, এই ব্যাপারগুলো কিন্তু ভাবার। আমাদের আলেম সমাজ ইসলামকে কোথায় নিয়ে গেছে, এই বিষয়গুলো আমাদের ভাবার। যদি প্রশ্ন করা হয় যে আমাদের সমাজে কুরআনের প্রভাব বেশি নাকি হাদিসের প্রভাব বেশি, তো এই প্রশ্নের এক কথায় উত্তর হলো এটাই যে আমাদের সমাজে হাদিসের প্রভাব বেশি। যদি প্রশ্ন করা হয় যে কুরআনের প্রভাব কত এবং হাদিসের প্রভাব কত, তো এ প্রশ্নের উত্তর হলো 100 হাদিসের প্রভাব 99 আর কোরআনের প্রভাব মাত্র 1%। যদি বলা হয় যে আমাদের সমাজে সহিহ হাদিসের প্রভাব বেশি নাকি জাল এবং জয়ীফ হাদিসের প্রভাব বেশি, তাহলে এ প্রশ্নের এক কথায় উত্তর হবে জাল এবং জয়ীফ হাদিসের প্রভাব বেশি। যদি বলা হয় সহিহ হাদিস এবং জাল জয়ীফ হাদিসের প্রভাব আমাদের সমাজে কত শতাংশ, তাহলে এ প্রশ্নের উত্তর হবে 100 সহিহ হাদিসের প্রভাব মাত্র 1%, জাল এবং জয়ীফ হাদিসের প্রভাব 99%। যদি প্রশ্ন করা হয় যে সহিহ হাদিসের মধ্যে কুরআন বিরোধী হাদিসের প্রভাব কত, তাহলে এ প্রশ্নের উত্তর হলো আমাদের সমাজে কুরআন বিরোধী সহিহ হাদিসের প্রভাব 99% আর কোরআনের পক্ষে যায় এমন সহিহ হাদিসের প্রভাব মাত্র 1%। পবিত্র কোরআনে খুব গুরুত্বপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বক্তব্য রেখেছেন 31 নম্বর সূরা লুকমানের 6 নম্বর আয়াতে, ওয়া মিনান নাসি মান ইয়াফতারু লাহুল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। মানুষদের মধ্যে এমন অনেক হারামখোর আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে, কোরআন থেকে দূরে সরিয়ে নিয়ে যায় লাহুয়াল হাদিসের দিকে। সালামুন আলাইকুম। এতে তো কোনো সন্দেহ নেই, এতে তো কোনো সন্দেহ নেই যে বেশিরভাগ হাদিস মানব রচিত। কমপক্ষে যদি পার্সেন্টেজ বের করি তাহলে 99% হাদিস মানব রচিত, এতে কোনো সন্দেহ নেই। প্রশ্ন হবে আপনি কিসের ভিত্তিতে এ কথা বলছেন? আচ্ছা, এত বিস্তারিত আলোচনা করতে গেলে তো এখন অনেক সময় লাগবে, তবে ছোট কয়েকটা উদাহরণ দিতে পারি। যদি আপনি হাদিসের গ্রন্থগুলো, মানে সহি হাদিসের গ্রন্থগুলো আপনি অধ্যয়ন করেন, তো তাহলে আপনি দেখতে পাবেন বিভিন্ন হাদিস রয়েছে যা আমাদেরকে বলছে অমুক সময়ে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। যেমন বলা হয়েছে যে শেষ রাতে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। যেমন বলা হয়েছে সিজদা অবস্থায় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। যেমন বলা হয় যে আজানের সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। যেমন বলা হয় যে বৃষ্টির সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। যেমন বলা হয় যে শুক্রবারে আসরের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। এরকমভাবে বিভিন্ন হাদিস আমরা দেখতে পাই যা বলছে অমুক সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অমুক সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন, তমুক সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন, হ্যান সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, ত্যান সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। তো এভাবে বহু হাদিস আমরা দেখতে পাই। এখন একটা প্রশ্ন হচ্ছে এটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পবিত্র কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন, মানে এটা তো সত্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন। প্রশ্ন হবে এর প্রমাণটা কি? এর প্রমাণ হলো পবিত্র কোরআনের 45 নম্বর সূরা জাসিয়া আয়াত নাম্বার 18। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমরি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন, শরীয়তের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। তিনি পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না, কেননা তিনি পবিত্র কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন। প্রশ্ন হবে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিরুদ্ধে আসলে বলেছেনটা কি? এই যে হাদিসগুলো আমি আপনাকে শোনালাম যে অমুক সময় দোয়া কবুল হয়, তমুক সময় দোয়া কবুল হয়, হ্যান সময় দোয়া কবুল হয়, ত্যান সময় দোয়া কবুল হয়, এই হাদিসগুলো সবই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানানো হাদিস। প্রশ্ন হবে এর প্রমাণ কি? তো প্রথমে একটা প্রশ্নের উত্তর দিই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোরআনের বিরুদ্ধে বলতে পারেন? এ প্রশ্নের উত্তর হলো না, বলতে পারেন না। প্রশ্ন হবে এখানে বিরুদ্ধে যাচ্ছে কোনটা, মানে এখানে কোরআনের বিরুদ্ধে যাচ্ছে কোনটা? তো চলুন আমি আপনাকে একটা আয়াত শোনাই, অ্যাকচুয়ালি দুটো আয়াত শোনাই। প্রথম আয়াত হচ্ছে পবিত্র কোরআনের 40 নম্বর সূরা, সূরা মুমিন, আয়াত নাম্বার 60, মানে 6060। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদুনি আস্তাজিব লাকুম, উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে অবশ্যই সাড়া দেবো। উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কখন ডাকতে হবে, কখন দোয়া করতে হবে, এই সম্পর্কে কোনো সময়, কোনো নির্দিষ্ট সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁধে দেননি। তিনি শুধু বললেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো। কোনো সময়ের উল্লেখ করা হয়নি যে অমুক সময় ডাকতে হবে, তমুক সময় ডাকতে হবে, হ্যান সময় ডাকতে হবে, ত্যান সময় ডাকতে হবে, এই ধরনের কোনো সময়ের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেননি। তার মানে যে কোনো সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা যায়, যে কোনো সময় তার কাছে প্রার্থনা করা যায়, নির্দিষ্ট কোনো সময়ের প্রয়োজন নেই। সুতরাং এই নির্দিষ্ট সময়ের যে হাদিসগুলো রয়েছে, অমুক সময় দোয়া কবুল হয়, তমুক সময় দোয়া কবুল হয়, হ্যান সময় দোয়া কবুল হয়, ত্যান সময় দোয়া কবুল হয়, এগুলো সবই পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। আমি আপনাকে আর একটা আয়াত শোনাচ্ছি, যেটা শুনলে আপনি বুঝতে পারবেন যে ওই সমস্ত হাদিসগুলো পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। কীরকম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছেন পবিত্র কোরআন 2 নম্বর সূরা, সূরা বাকারা আয়াত নম্বর 186-তে। তো কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আজিবু দাওয়াতাদ দাই ইজা দাওয়ানি, আজিবু দাওয়াতাদ দাই ইজা দাওয়ানি, তারা যখনই আমাকে ডাকে, point to be noted milord, তারা যখনই যখনই আমাকে ডাকে আমি তখনই তার ডাকে সাড়া দিই। তারা যখনই আমাকে ডাকে, যখনই যখনই যখনই, তারা যখনই আমাকে ডাকে আমি তখনই তাদের ডাকে সাড়া দিই। বুঝলেনটা কি? আয়াত থেকে এটা বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার জন্য কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন নেই যে অমুক সময় ডাকতে হবে, তমুক সময় তমুক সময় ডাকতে হবে, হ্যান সময় ডাকতে হবে অথবা ত্যান সময় ডাকতে হবে, এরকম কোনো নির্দিষ্ট সময় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখনই ডাকবেন তিনি তখনই আপনার ডাকে সাড়া দেবেন, গ্যারান্টি এটা। অমুক সময় দোয়া কবুল হয় এর মানে দাঁড়ালো তমুক সময় দোয়া কবুল হয় না, হ্যান সময় দোয়া কবুল হয় এর মানে দাঁড়ালো ত্যান সময় দোয়া কবুল হয় না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিনি গ্যারান্টি দিচ্ছেন, উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। কোনো সময়ের উল্লেখ নেই, হ্যান সময় কি ত্যান সময় কি অমুক সময় কি তমুক সময়। আর একেবারে সুস্পষ্টভাবে তিনি কি বলছেন এখানে, মানে 2 নম্বর সূরা বাকারার 186 নম্বর আয়াতে তিনি বলছেন যে আজিবু দাওয়াত দাই ইজা দাওয়ানি, তারা যখনই আমাকে ডাকে আমি তখনই তার ডাকে সাড়া দিই। কোনো সময়ের প্রয়োজন নেই যে অমুক সময় তমুক সময় হ্যান সময় ত্যান সময়, কোনো সময়ের প্রয়োজন নেই। যখনই আপনি ডাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই আপনার ডাকে সাড়া দেবেন, এটা গ্যারান্টি। তার মানে কি দাঁড়ালো? তার মানে এটা দাঁড়ালো যে অমুক সময় দোয়া কবুল হয়, তমুক সময় দোয়া কবুল হয়, হ্যান সময় দোয়া কবুল হয়, ত্যান সময় দোয়া কবুল হয়, এর মানে দাঁড়ালো এই হাদিসগুলো সবই পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না, কেননা তিনি শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত ছিলেন। অতএব এই যে হাদিসগুলো আমরা দেখতে পাচ্ছি, অমুক সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন, তমুক সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু দোয়া কবুল করেন, হ্যান সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন, ত্যান সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু দোয়া কবুল করেন, এই ধরনের যে হাদিসগুলো রয়েছে এগুলো একটাও তার বর্ণিত নয়, এগুলো একটাই তার বলা নয়, এগুলো একটাও তার বলা নয়, এগুলো একটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস নয়, এগুলো পরবর্তীতে তার নামে বানানো হাদিস, যাতে করে ওই নির্দিষ্ট সময়গুলোর গুরুত্ব তৈরি করা যায়। যেমন শেষ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন, মানে শেষ রাতের গুরুত্ব প্রকাশ করা হচ্ছে। যেমন সিজদা আল্লাহ দোয়া কবুল করেন, মানে মানুষদেরকে সিজদা করার জন্য প্রমোট করা হচ্ছে যে তোমার সিজদা করো, সিজদায় দোয়া করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করবেন। এভাবে মিথ্যার আশ্রয় নিয়ে কিছু বিষয় প্রমোট করা হচ্ছে, যে আজানের সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন, মানে এখানে আজানের সময়টাকে প্রমোট করা হচ্ছে যে এটা খুব গুরুত্বপূর্ণ সময়। এভাবে মিথ্যার আশ্রয় নিয়ে কিছু সময়কে প্রমোট করা হচ্ছে, আর এগুলো সবই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে তার নামে চালিয়ে দেওয়া হয়েছে। অথচ তিনি এমন কথা বলতেই পারেন না, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখনই আপনি ডাকবেন তখনই তিনি আপনার ডাকে সাড়া দেবেন, কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন নেই। মানে আপনি যদি পায়খানা করা অবস্থায় থাকেন তখনও যদি আপনি আল্লাহকে ডাকেন তখন আল্লাহ আপনার ডাকে সাড়া দেবেন, পেশাব করা অবস্থাতেও, ইভেন স্ত্রীর সঙ্গে যৌন মিলনের সময়ও যদি আপনি আল্লাহকে ডাকেন তখনও আল্লাহ আপনার ডাকে সাড়া দেবেন।
আল্লাহকে ডাকার জন্য নির্দিষ্ট কোনো সময়ের প্রয়োজন নেই। এই যে নির্দিষ্ট সময়ের বর্ণিত হাদিসগুলো রয়েছে, এই সমস্ত হাদিসগুলি পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা হাদিস নয়, এই জন্যই এগুলো পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে।